এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলও আছে অ্যাভেলেবেল, কেউ নিতে চাইলে মেলের জন্য।
ফিমেল। কত দাম রাখা হয়েছে?
এটা টুয়েলভ থাউজেন্ড প্রাইস আছে।
বারো হাজার টাকা।
একটা ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ড প্রোভাইড করে দেওয়া হবে।
আচ্ছা, কতদিন বয়স?
এটা দু মাস।
দুই মাস বয়স।
আজকে তো Persian Cat আছে, ককার স্প্যানিয়েল আছে, শীত ছিল বেরিয়ে গেছে।
আচ্ছা, বেরিয়ে গেছে। তা Persian Cat এর কি কোনো অফার রাখা হয়েছে?
হ্যাঁ, এখন তো আমি প্রাইস রেখেছি asking price twelve thousand.
Twelve thousand.
তোমার ভিডিও দেখে যারা আসবেন তারা যদি অবশ্যই চ্যানেলের নাম বললে অবশ্যই ছাড় পাবে, ভালোই ডিসকাউন্ট পাবে, বেশি হয়।
হ্যাঁ, এক্সট্রা ডিসকাউন্ট আরও পাবে। ঠিক। এদের বয়স কতদিন?
পঞ্চান্ন দিন
পঞ্চান্ন দিন বয়স। কতটা বড় হয়?
মোটামুটি Persian Cat ইউটিউব ফিউটিউবে দেখলে এতটা তো বড় হবে, আর অনেক লোম হবে, পুতুল করে আছে যেহেতু লোম প্রচুর হবে।
অতটা বড় হয়, প্রচুর হবে। তাহলে কত কত দাম বলছো?
বারো হাজার টাকা প্রাইস।
বারো হাজার টাকা। ইংলিশ ককার স্পেনিয়াল, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, দারুণ কালার। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তা বন্ধুরা, আমি আজকে Naihati Dui Bondhur Hat এ আমি চলে এসেছি মনীষার স্টলে, পেট মার্কেটে। তা আজকে কি কি অফার রেখেছে মনীষায় সেই সমস্ত সম্পর্কে আমরা আপডেট জেনে নেব, আর কি কি কালেকশান আছে এবং প্রাইস, মার্কেট প্রাইস সম্পর্কে আমরা সমস্ত ইনফরমেশান আমরা জেনে নেব। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ মনীষা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, আজকে কি কি কালেকশান আছে তোমার কাছে?
আজকে তো Persian Cat আছে, ককার স্প্যানিয়েল আছে, শীত ছিল বেরিয়ে গেছে।
আচ্ছা, বেরিয়ে গেছে। তা Persian Cat এর কি কোনো অফার রাখা হয়েছে?
হ্যাঁ, এখন তো আমি প্রাইস রেখেছি asking price twelve thousand.
Twelve thousand.
তোমার ভিডিও দেখে যারা আসবেন তারা যদি অবশ্যই চ্যানেলের নাম বললে অবশ্যই ছাড় পাবে, ভালোই ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এক্সট্রা ডিসকাউন্ট আরও পাবে। ঠিক। তা এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে,
ফিমেল মেলের কি কোনো প্রাইসের ডিস মানে ব্যাপার আছে কি?
ডিফারেন্স থাকে প্রাইসের, কিন্তু এক্ষেত্রে নেই, কারণ ওটা নর্মাল আইজ, এটা হচ্ছে অড আইজের আছে।
অড আইজ।
তো এক্ষেত্রে দুটোই সেম প্রাইসিং এ আছে।
ও আচ্ছা, অড আইজের কি দামটা কম হয় না বেশি হয়?
বেশি হয় নর্মাল আইজের থেকে অড আইজ একটু বেশি হয়, আর ব্লু আইজের আর একটু বেশি হয়।
বেশি হয়। এদের বয়স কতদিন?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন বয়স। আচ্ছা, এ তো এক্সোটিক ব্রিড, তাই তো?
হ্যাঁ,
আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে বা ভারতবর্ষের মানে মানিয়ে নিতে কোনো প্রবলেম হবে না তো?
না কোনো প্রবলেম হয় না। এখানে এখন অনেকের পার্ক সার্কাস পার্ক স্ট্রিট যাবেন, ওইসব জায়গায় ভর্তি ভর্তি বাড়িতে লোকের Persian Cat.
ভর্তি আছে। হ্যাঁ, আর এই Persian Cat অ্যাডাল্ট হতে কতদিন সময় লাগে?
এদের মানে এক বছর, এক বছর দু মাস তিন মাস অ্যাডাল্ট হয়ে যাবে।
এক বছর, এক বছর দুই তিন মাস। তোমার কি মানে বাড়িতেই ব্রিড করানো নাকি?
হ্যাঁ, এগুলো তো বাড়ি
বাড়িতেই। এর বয়সটা কতদিন বললে?
পঞ্চান্ন দিন
পঞ্চান্ন দিন। বাহ। আর কতটা বড় হয়?
মোটামুটি Persian Cat ইউটিউব ফিউটিউবে দেখলে এতটা তো বড় হবে, আর অনেক লোম হবে, পুতুল কোটে আছে যেহেতু লোম প্রচুর হবে।
অতটা বড় হয়, প্রচুর হবে। এরা টেম্পারেচারের কোনো ব্যাপার আছে বা অ্যাটমসফিয়ারের এত ডিগ্রি
তেমন কোনো আমাদের অ্যাটমসফিয়ারে খুব ইজিলি মানিয়ে নিতে পারে।
মানিয়ে যেতে গরমকালেও কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, কোনো সমস্যা, কোনো সমস্যা প্রবলেম।
তাহলে কত কত দাম বলছো?
বারো হাজার টাকা প্রাইস।
বারো হাজার টাকা। বাহ। আর এই কেজের মধ্যে একটা দেখতে পাচ্ছি, এটার দাম কত টাকা হয়েছে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল আছে। আর এটা ফিমেল?
ফিমেল।
ফিমেল। আচ্ছা, আর কি কি কালেকশন আছে তোমার কাছে একটু আমাকে দেখাও।
ককার স্প্যানিয়ালটা দেখি।
হ্যাঁ, ইংলিশ ককার স্পেনিয়াল। বন্ধুরা এবার তোমরা দেখতে পাবে English cocker spaniel. English cocker spaniel দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, ওয়াও, পুরো রিচ কালার। এর বয়স কতদিন?
এর দু মাস বয়স আছে,
দুই মাস বয়স। আচ্ছা, বয়সটা যত বাড়বে মানে কালারটা তো আরো রিচ হবে যখন মল্টিং হয়ে যাবে, তাই তো?
আরো ডার্ক হবে, আরো ডার্ক। এখন যেমন মায়ের যে লোমটা সেটা আস্তে আস্তে উঠে ওর নিজেদের লোম উঠবে আস্তে আস্তে, দাঁতও পড়ে যাবে, পড়ে গিয়ে ধীরে ধীরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কতদিন পরে পরে ওটা?
যখন দু মাস দাঁত পড়তে শুরু করবে, আড়াই তিন মাস থেকেই পড়তে শুরু করবে আস্তে আস্তে উঠবে আবার।
আড়াই তিন মাস, তারপরে আরো রিচ হয়ে যাবে। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলও আছে অ্যাভেলেবেল, কেউ নিতে চাইলে মেলের জন্য।
ফিমেল। কত দাম রাখা হয়েছে?
এটা টুয়েলভ থাউজেন্ড প্রাইস আছে।
বারো হাজার টাকা।
একটা ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ড প্রোভাইড করে দেওয়া হবে।
আচ্ছা, কতদিন বয়স?
এটা দু মাস।
দুই মাস বয়স। দারুণ কালার। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। ওয়াও, দারুণ দারুণ। লেজটা লেজ বেশ সুন্দর। তাহলে বন্ধুরা তোমরা এরকম এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও, মনীষার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, মনীষার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। তোমার contact number?
Seven eight nine zero three double nine one eight five, Belgharia.
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? Belgharia. তাহলে বেলঘরিয়ার সংলগ্ন যাদের বাড়ি বন্ধুরা, তোমরা ওখান থেকেও নিতে পারবে, অথবা নৈহাটির যে হাট, দুই বন্ধুর হাট থেকেও তোমরা কালেক্ট করতে পারবে বাচ্চা।
হ্যাঁ, ডেলিভারিও হয় সব জায়গায় হয়।
হুম, হোম ডেলিভারিও হয়। এক্সট্রা চার্জেবল কি?
যদি কুড়ি থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে হয় তাহলে চার্জ লাগে না, আর না হলে চার্জ লাগে।
আচ্ছা আচ্ছা, বেশ। আর তোমার বাড়িতে কি কি কালেকশন আছে?
স্পিচ আছে, culture pom, lab, golden retriever, তা যাবে, ব্রিগেল।
বেশ কয়েকটা, মানে অনেক ব্রিডেরই আছে, অনেক ব্রিডের ক্যানেল আছে, তাই তো?
হ্যাঁ, অনেক ব্রিডের আছে, ছোট বড় যেমন। হ্যাঁ, ক্যানেল আমার মোটামুটি বাড়িরই, ওগুলো বাড়ির থেকেও সেল করি বা আমাদের আশেপাশে বাড়ি।
বাড়ির। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, খুবই ভালো কথা। তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আর একবার দিয়ে দাও।
Seven eight nine zero three double nine one eight five.
One eight five. তাহলে বন্ধুরা মনীষার কন্ট্যাক্ট নাম্বার তোমরা তো পেয়েই গেছো। আর ওর কাছে তো এখন বেশি কালেকশান নেই, ওর বাড়িতে ক্যানেল আছে। আর যে কোনো ব্রিডের পাপ্পি তোমরা যদি পারচেস করতে চাও তাহলে মনীষার সাথে কন্ট্যাক্ট করবে, ও নিশ্চয়ই তোমাদেরকে সার্ভিস দিতে পারবে। আর কোয়ালিটিটা মেনটেন করে থাকেন মনীষা অলওয়েজ। হ্যাঁ, তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা, thank you.